Good morning everyone. তো অনেকেই তো মেসেজ করেছো, গ্রুপে অডিও দিয়েছিলাম। তোমরা যে পরীক্ষাটা দিয়ে আসলে, ডাব্লিউবিপির এক্সামটা দিলে, দেওয়ার পরে অনেকেই প্যানিক হয়েছো বা হচ্ছে সামনে যে এক্সাম আছে সেই কথাটাও ভুলে গেছো। এইবার একটা কথা বলি, তোমায় তো বলেছি যে অ্যাটেন্ডেন্স ছিল, যেটা এক্সামের অ্যাটেন্ডেন্স কিন্তু অনেকটা কম ছিল, তোমরা তো জানো, তোমরা নিজেরা পরীক্ষা দিয়েছো, অনেক হলে দেখবে যারা পরীক্ষা দিয়েছিলে হাফ হাফ নেই, হাফেরও বেশি নেই। তো গড়পড়তায় বলতে গেলে 55% অ্যাটেন্ডেন্সই দেখা গেছে। আমি নিজেও ডিউটিরত ছিলাম সেই দিন, তো সেই স্কুলে একই দশা। যাই হোক, কাট অফটা আমি বলে দিই, যারা রান প্র্যাকটিস করছো না, তোমরা তো কালকে একটা ডেট দেখলে ভাইরাল হয়েছে, যেটা 5 তারিখ থেকে নিয়ে 18 তারিখ পর্যন্ত একটা রানের সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা না, ওটাই হয়তো হবে, ঠিক আছে। যাই হোক, একটা নোটিশ পেয়েছো তোমরা সবাই, কালকে আমাকেও অনেকে পাঠিয়েছিল, তো ওটাকে মার্জিন করে তোমরা চলো রানটা প্র্যাকটিস করো। রানটা কী করবে আমি লাস্টে বলছি। আর কাট অফটা আগে বলে নিই যে রান প্র্যাকটিস করার জন্য কত সেফ স্কোর। দেখো, এর থেকেও কিন্তু কম যেতে পারে। তুমি যদি ভেবে থাকো যে এসআইয়ের যে কাট অফ গেল সেই অনুযায়ী তুলনা করা ভুল করবে। এসআইয়ের কোশ্চেনের সঙ্গে ডাব্লিউপি কনস্টেবলের কোশ্চেনটা একটু মিলিয়ে দেখো তো। 85 মার্কের কোশ্চেন উইদিন 1 আওয়ার, আবার উইদিন 1 আওয়ার, 1 ঘন্টার মধ্যে করে ওএমআর ফিল আপ করা অতটা সোজা না। ইজি কোশ্চেন এবং বেশি টাইম ছিল এসআইতে, তার জন্য ম্যাক্সিমাম অ্যান্সার করা যায়। এক্ষেত্রে 85 মার্কের কোশ্চেন অনলি 10টা হচ্ছে ইংলিশ, আর সেটা তো অনেকে অ্যাভয়েড করো, ম্যাক্সিমাম তো অ্যাভয়েড করো, যারা করেনি বাজিমাত করে গেছে। যেমন আমারই গ্রুপে যারা স্টুডেন্ট আছে, হ্যাঁ, আমার একটা ইবুক এ করেছিলাম, সেখান থেকে কমন পেয়েছে, হায়েস্ট 8 পর্যন্ত পেয়েছে। যাই হোক, ওটা আমি পরে যাচ্ছি, ওই অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে কোনো লাভ নেই। যে কাট অফটা একটা সেফ জোন বলতে পারো। এবার দেখো, তাছাড়া তোমরা যে কোশ্চেন গতবার যখন ভাইরাল হয়ে যাচ্ছিলো চারিদিকে, যে কোশ্চেন পাওয়ার আগে অ্যান্সার কেটে পেয়ে গেছিলো, এবার এরকম অনেকটা কি শোনাই যায়নি, মধ্যে শোনা গেছিলো, সেটা দেখা গেলো রিউমারাস একজন ছড়ালো। সেই টিচারের সঙ্গেও আমি কথা বলেছিলাম যে স্যার এরকম এরকম ব্যাপার, তো এটা বললো যে এটা না, এটা আমারই হাতে লেখা, এবং তার লিঙ্কেও আমরা গেলাম, দেখলাম হ্যাঁ ঠিক আছে। তো এইবারের জন্য কাট অফটা কিন্তু কম যেতে চলেছে। এবার যেহেতু দিন দিন কি হচ্ছে, কম্পিটিশানটা বাড়ছে, তোমাদের একটা কথা বলে দিই, অনেকেই কিন্তু রানে যাবে না, এটুকু বললাম ভাই, অনেকেই রানে যাবে না যারা ভালো স্কোর করে কাট অফটা হাই করে রেখেছে।
ঠিক আছে? তার জন্য বলি, যারা ইউআর 45 থেকে 48-এর মধ্যে আছো ভাই, সেফ স্কোর বলতে পারো। ওবিসি বি 42 থেকে 45, ওবিসি এ ওরকমই ধরো 42 থেকে 45 কাছাকাছি বা একটু বাড়তেও পারে। এসসি 36 থেকে 38, এসটি ওই ধরো 31-32 পেলেই হয়তো এসটি হয়ে যাবে। আর যারা সিভিক দাদারা আছেন তাদের কথা বলি, ইউআর ক্যাটাগরি যারা আছেন তাদের কাট অফটা অনেকটা কমবে। আমি তোমাদের বলছি, দেখবে 15-16 যারা পেয়েছো তারাও হয়তো রানের জন্য ডাক পাবে, কিন্তু সিভিক দাদাদের বেশি পাস করানো হবে, কারণ এটা সবাই জানে যে সিভিক দাদাদের রানের অনেক সমস্যা। তো রানটা কিন্তু আপনারা ভালো করে প্র্যাকটিস করবেন। যাই হোক, ফিমেলদের কথা বলি, ফিমেলরা 40 থেকে 42 যারা পেয়েছো, দেখো ইউআরএ, তারা মাঠে ডাক পেয়ে যাচ্ছ। 38 থেকে 40 ওবিসি বি, 35 মতো ধরে রাখো ওবিসি এ, হ্যাঁ, বা হচ্ছে এসসি যারা আছো 30-এর কাছাকাছি নাম্বার থাকলে কিন্তু হয়ে যাচ্ছে। এসটি, যাদের এসটি আছো মেয়েরা, তাদের 25, 25, অনলি 25 থাকলে রানটা জোর কদমে স্টার্ট করে দাও। অনেকে বলছিল কাট অফ বেশি যাবে, না ভাই, কাট অফ অতটা বেশি যাবে না, এটা কনস্টেবলের এক্সাম, ঠিক আছে, মাঠও আছে। শোনা যাচ্ছিল 22 তারিখের পর, তারপর ডেটটা তো ভাইরাল হওয়ার পর তোমরা জানতে পারলে যে 5 তারিখ থেকে হচ্ছে। তো রানটা কিন্তু জোর কদমে প্র্যাকটিস রাখতে হবে ভাই। ওই পরীক্ষা কি হয়েছে, নাম্বার কম এলো, আরে ভাই কোশ্চেন অনুযায়ী নাম্বার ঠিক আছে তোমার, তুমি কী ভাবছো? আমাকে একজন বলছে দাদা আমি মক টেস্ট দিতাম এত নাম্বার পেতাম অত নাম্বার পেতাম, আরে ভাই 60+ তুমি পেয়েছো, তাহলে যে 70+ পাচ্ছিল সে 50 60 পেয়ে, যারা 60 পাচ্ছিল 55-র ঘরে আছে, যারা 50 পাচ্ছিল, ভালো স্কোর আছে তোমাদের, আমি বলছি ভালো স্কোর আছে তোমাদের। কোশ্চেনের level and within 1 hour with হচ্ছে এক্সাম সেন্টার একটা ফ্যাক্টর কাজ করে ভাই। আমি নিজেও পরীক্ষা দিয়েছিলাম তো, আমি তো জানি, ঠিক আছে, আমিও জানি কি হয়, আমাদের সময় ইংলিশটা আরও বেশি ছিল। যাই হোক, মোদ্দা কথা আসছে এই যেগুলো আছে রানটা প্র্যাকটিস করো, আর এইসব মাইস টাইস ভুলে যাও, কি হবে দেখা যাবে। সামনে একটা এক্সাম রয়েছে আবার কলকাতা পুলিশের কনস্টেবল এক্সাম, সেটাকে ভালো স্কোর করতে হবে বাই হুক অ্যান্ড ক্রুক। তবে এই পরীক্ষাতে যে ভুলটা করেছো সেই ভুলটা করো না। অনেকে বলছে দাদা আমি কোশ্চেন স্কিপ করে চলি, কেন কোশ্চেন স্কিপ করে গেছো? এক একটা তো কড়া করে কোশ্চেন ছিল, বড় বড় করে লেখা ছিল, মাথায় কি এ গোবর ঘোড়া নাকি? বারে বারে বলেছিলাম তোমাদের পরীক্ষার আগে যে ভাই কোশ্চেন ভালো করে দেখে দেখে, আর দাগ নম্বর তো দেওয়া থাকে, জানি 85 মার্কের পরীক্ষা 1 ঘন্টায় অনেকটা ইয়ে হয়, ঘাবড়িয়ে গেছো, বললাম ঘাবড়ানোর কোনো জায়গা নেই। পরীক্ষার হলে কি সেখানে কি তোমার সামনে কি বাঘ দাঁড়িয়ে আছে, কিছু হলে খেয়ে নেবে তোমাকে, এমনটা তো না।
ভয় পাওয়া যাবে না। যেটা এবার দেখো, যেটা হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু সেইখান থেকে একটা শিক্ষা নেয়। আমি তোমাদের গতকাল দেখাচ্ছিলাম যে হচ্ছে, আমি আপলোডও করে দেবো, যে পরীক্ষাতে নাম্বার পেতে হলে কিভাবে ম্যাথ নামাতে হয়, টাইমটা কম নিতে হয়, কিভাবে রিজনিং করতে হয়। আমি যেটা আমি কলকাতা যে পরীক্ষার এটা আমি সলিউশন আমার গ্রুপে করিয়েছি, তোমাদের আমি আপলোড করিয়ে দেবো, দেখে নেবে। আর কিছু কিছু টিচার আছে হাই প্রোফাইলের কমন, এই করে দেবো ওই করে দেবো, ওই বাতেলাই যেও না। কোনো টিচারই তোমাকে পাশ করাতে পারবে না যদি তুমি না চাও। আবার বলছি, তুমি যদি না চাও, ঠিক আছে? তোমার হাতে রয়েছে তোমার চাকরি, তোমার ফিউচার তোমার হাতে রয়েছে। টিচার গাইড করতে পারে। আর রঙ্গলালের টিচার আছে অনেক সময় যে কিছু সোজা সাপটা কোশ্চেন করিয়ে দিল, ব্যাস এনাফ। কনসেপ্ট সোজা কোশ্চেন করলেও করো, কিন্তু কনসেপ্ট ক্লিয়ার রাখো। কনসেপ্ট আমি বারে বারে বলি ভাই, ট্রিক ফলো করো। আমি ট্রিকের একদম বিরোধিতা করি, অলওয়েজ আমি ট্রিকের বিরোধিতা করি। তোমার কনসেপ্ট ক্লিয়ার করে মাইন্ড ক্যালকুলেশন করতে হবে। আবার বলছি, 30% ম্যাথ, 30% কি 40% ম্যাথ তোমার মাইন্ড ক্যালকুলেশন হয়ে যাবে, আর 60% তুমি লিখবে। বুঝতে পেরেছো? অঙ্ক পড়ার সঙ্গে সঙ্গে মাথায় চিন্তা ভাবনা হয়ে যায় এই অঙ্কটা এইভাবে হবে। এটা অ্যাবিলিটিটা কখন আসবে? মোর প্র্যাকটিস। বলেছিলাম ভাই যে একটু অনুষ্ঠানটা বন্ধ করো, অনুষ্ঠানে বেশি যেও না, এখন বিয়ের সিজন চলছে, ধামধাম করে চলছে, পরীক্ষার আগে হাই হুতাশ করে পরীক্ষা হল থেকে বেরিয়ে হলো ওরে আল্লাহ ওরে ভগবান, এরকম শুরু করে দেবে। যে সোজা কোশ্চেন ছিল, বাড়ি এসে দেখছো সব পাচ্ছ, ওখানে পারলে না। তাহলে দিমাগটাকে একটু ঘষো, ঠিক আছে? এই বাতেলাবাজি বন্ধ করে দাও, কার সঙ্গে কি হয়েছে, এত স্কোর অত স্কোর, ওসব বাদ। টু the পয়েন্টে অ্যান্সার দেব, ভাবা শেখো। আর একটা কথা বলছি তোমাদের, বাড়িতে যখন প্র্যাকটিস সেট দেবে ভাববে 52 মিনিট তোমাদের টাইম। কত মিনিট বললাম? 52 মিনিট বা 50 মিনিট। তোমাকে 100 মার্কের কোশ্চেন কলকাতা পুলিশ দ্বারা প্রিলিমিনারি দেবে, 100 মার্কের কোশ্চেন 50 মিনিটে তুমি কতগুলো পারছে সেটা বলবে, ঠিক আছে? তুই ওএমআরে যাও, ঘোড়ার ডিম দাঁতেই দাও, তোমার মাথায় রাখতে হবে 50 মিনিটের মধ্যে আমাকে কোশ্চেন কভার করতে হবে। আমি তোমাদের অলওয়েজ একটা কথা বলে আসি ভাই, চেষ্টা করো জিকেগুলো আগে কভার করা। কেন বলি জানো? জিকে ইজি জিকে অনেকে ছেড়ে এসে দেখতে পাইনি, এই জন্য।
দিদি বলছে যে
কোশ্চেন 85টা পড়াটা মেন কথা, আর তুমি 85 পর্যন্ত যেতেই পারোনি, বুঝেছো? এইগুলো একটু খেয়াল রাখবে। বাড়ি যখন এক্সাম দেবে, আমি বারে বারে বলি না তোমাদের যে অ্যানালাইসিস, অ্যানালাইসিস মানে এটা নয় যে এই কোশ্চেনটা কি হলো, এই কোশ্চেনটা কোন চ্যাপ্টার থেকে তুমি পারলে। অ্যানালাইসিস মানে হোল থিং, যে তুমি এইটা পারতে কিন্তু কেন হলো না, আর এটাতে আমার টাইম বেশি লাগলো, তাহলে এইটাতে টাইম কিভাবে কম লাগানো যেতে পারে। ম্যাথের টাইপ তো সেম আছে ভাই, দুটো একটা কোশ্চেন বাদ দিয়ে ম্যাথের টাইম তো একই রকম ছিল না।
হ্যাঁ।
তাহলে এরকম হবে কেন? অপশান আছে, অপশানকেও কাজে লাগাতে শেখো। ভালো টিচার কিছু কিছু আসে, নিরঞ্জন স্যার সম্ভবত, ওনাকে দেখলাম একটা টিচার খুব ভালো লাগলো ওনাকে। সিস্টেম, আরও অনেক ভালো ভালো টিচার আছে, তাই সিস্টেমগুলো দেখো যে কে কনসেপ্ট দিয়ে বুঝিয়ে তোমার দিমাগে ঢুকিয়ে দিচ্ছে। তোমার যখন কনসেপ্ট ক্লিয়ার থাকবে, অঙ্ক দেখবে 80% ক্লিয়ার হয়ে যায় মাইন্ডে। আমি সলিউশন করাছিলাম, ভিডিওটা আপলোড করে দিয়ে বুঝতে পারবে কেন বলছিলাম। হ্যাঁ, দুটো একটা কোশ্চেন যেগুলো তোমাকে ফুললি করতে হবে, না হলে হবে না। তবুও ওখানে স্কিপ করা যাবে, লাইন স্কিপ করা যাবে, তো ওই ক্যালকুলেশন করার জন্য দিমাগে ঘষতে হবে, এটাই তো বলে অ্যানালাইসিস। তোমাদের কাছে অ্যানালাইসিস মানে অন্য কিছু, অনুষ্ঠান এ বাদ দিয়ে দাও। আর যারা রানের জন্য এ করছো ভাই, ফাস্টফুড একদম খেও না। আর বলছি ফাস্টফুড একদম খেও না। যাদের ওয়েট কম আছে তারা কম দৌড়াও, একবেলা দৌড়াও। কিন্তু যাদের ওয়েটটা বেশি আছে, মানে মার্জিন থেকে যে মার্জিনটা আছে 57 আর মেয়েদের 49, এর থেকে অনেকটাই বেশি আছে, দুই বেলা করে রান করবে আর ভালো খাবে। ভালো খাওয়া মানে যে তোমার হচ্ছে ওই চাউমিন, চিকেন, কাবাব, তারপরে বিরিয়ানি, এইসব নয়। তুমি বাড়িতে ভাত খাও চার বেলা দরকার, যেটা ওয়েট কম চার বেলা ভাত খাও আর কলা খাও, চেষ্টা করো, ওয়েট বেড়ে যাবে আশা করি। ঠিক আছে, যেটা বলছি, রান করবে, রান করার আগে ওয়ার্ম আপ করে নেবে, তারপরে রান করবে, তারপরে আবার এক্সারসাইজ চলবে। রান যদি 30 মিনিট করো, 40 মিনিট হয় তোমার এক্সারসাইজ, ঠিক আছে? আর ওই মনে ভয় রাখবে, কিচ্ছু হবে না, তুমি পারবে, এটা বিশ্বাস রাখো। এখন তোমার 8 মিনিট লাগুক, 9 মিনিট লাগুক, 1600 মিটার ডাজেন্ট ম্যাটার, পরীক্ষার রানের দিন তোমাকে করতে হবে, এনাফ টাইম। এখন কোনো শর্ট রানের দরকার নেই। যারা এক্সপিরিয়েন্স পারসন তাদের কাছে জিজ্ঞাসা করো, আগে দমটা দরকার, দম থাকলে তুমি পারবে। আর দম বাড়ানোর একটা ফর্মুলা লং রান, তোমাকে লং রান দিতে হবে। পার ডে 10 কিলোমিটার, ছেলেদের কথা বলছি, পার ডে 10 কিলোমিটার, সকাল বিকাল মিলে। চাহে তুমি সকালে 6 কিলোমিটার দাও, বিকালে 4 কিলোমিটার দাও, সকালে 7 কিলোমিটার দাও বা বিকালে 3 কিলোমিটার দাও, তোমার উপর ডিপেন্ড করছে। কিন্তু মাথায় রাখবে, আব্দুল দা একটা কথা বললো দিমাগে যে আমাকে পার ডে 10 কিলোমিটার দৌড়াতে হবে। এটা আমি করতাম ভাই, তোমার যদি বিশ্বাস না হয়, আমার সঙ্গে যারা প্রিপারেশান নিত বা আমার গ্রুপেও তো অনেকে আছে যারা আমার এলাকার ছেলে, জিজ্ঞাসা করে নি। আমার আর 5:55 লেগেছিল, 5:55। বয়স কত ছিল তখন? 25 বছর বয়স ছিল। আর তোমরা তো অনেক অল্প আছে, এখনও রান করলে হয়তো পারবো। এসআই রান করলাম দুটো, সেটাতেও কিন্তু খুব বেশি রান করিনি, টাইম পাইনি এখানে দৌড়ানো, কিন্তু তাও দৌড়িয়েছি। পায়ে ব্যথা উঠছিল প্রচণ্ড, কারণ এখানে যেখানে আছি মাঠ নেই। আমার কথা কেন বলছি বলো তো? ভাব নেওয়ার জন্য বলছি না, ফ্যাক্ট বলছি। মনের জোর আর নিজের প্রতি মেহনতটা জরুরি।
ঠিক আছে? আমি এখানে ডিউটি আছি এখনও, এইখানে এই চত্বরটা 450 মিটার, এইখানে আমি প্রত্যেকটা দিন এসে হাঁটতাম, 8 পাক 10 পাক করে দিয়েছি, দুদিন দৌড়েছি ইউনিফর্ম পরেই। এটা বলার উদ্দেশ্যে আমি ভাব নিচ্ছি না, আমি বিশাল গ্রেট মহান এরকম ভাবার দরকার না, আমি ক্ষুদ্র মানুষ, জাস্ট বলছি এই জন্য তোমরা প্রিপেয়ার্ড হও রানের জন্য। ভেবেছো একটাই পরীক্ষা, এক্সাম যেগুলো বললাম অনেকের ভালো হয়েছে, ভালো এক্সাম হয়েছে, তাহলে রানটাই যেন ফেল না হয়। আবার বলছি রানটাই ফেল না হয়। 1600 মিটারের রান কিন্তু একদম ইজি না, ইজিভাবে নিও না। তুমি প্র্যাকটিস করলে ইজি, প্র্যাকটিস না করলে ইজি না, ঠিক আছে? তুমি 20 তারিখের পরে গিয়ে টাইমিং দাও, বা তুমি কি করলে এক সপ্তাহ রান করলে একদিন টাইমিং দিলে, এইভাবে দৌড়াও, প্র্যাকটিসের মধ্যে থাকো, ঠিক আছে? অনেকে বলছো দৌড়াচ্ছি ঘুম পাচ্ছে, এ পাচ্ছে ও পাচ্ছে, যাই হোক না কেন তোমাকে ভাই 6 থেকে 7 ঘন্টা রেস্ট নাও, 8 ঘন্টাও নাও, তার বেশি নিও না, বাকি টাইমটা দৌড়াবার পড়ো। এটা হচ্ছে মেহনতের বয়স, করো, অনেক ওপরে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, নেগেটিভিটি আনবে না। আমি একদম নেগেটিভিটির বিরুদ্ধে, জানো তো, আমি পছন্দ করি না ওগুলো। পজিটিভ থাকবে বলে, সব দিক দিয়ে পজিটিভ থাকবে, ভালো হবে। কেউ ওটা তোমাকে খারাপ কিছু বলছে, পজিটিভলি now, not negatively. ওটাকে তুমি রাগ হিসেবে নাও, নিজেদের সেই রাগটাকে বসে তাকে দেখিয়ে দাও মনে মনে, ওইটাকে নাও, নেগেটিভলি নেওয়া বন্ধ করো যে কোনো জিনিস। কোথায় কিছু হচ্ছে, হ্যাঁ হাই উদাস করছো, আর ইউটিউবে আছে ভিউ কামানোর জন্য, সেইগুলোর জন্য তোমরা ব্যস্ত, কোথায় কাট অফ বেশি, কোথায় কাট অফ কম, ঠিক আছে? ঠিক আছে, ভালো থেকো, পড়াশোনা করো। তোমাদের মতো সুশিক্ষিত এবং সুগুণসম্পন্ন ব্যক্তিদের আমার দরকার, আমাদের ডিপার্টমেন্টের দরকার, ঠিক আছে? এবং welcome সবাইকে, ভালো করে পড়াশোনা করো এবং রানটা খুব সুন্দর করে প্র্যাকটিস করো, সফলতা তুমি পাবে। জানি ভাই, আমরা ম্যাক্সিমাম মধ্যবিত্ত পরিবারের ছেলেপেলে যারা এই লাইনে আসছি, তো অবশ্যই হবে, চাপ নিও না, টেনশন ফ্রি থাকো, হয়ে যাবে, আমি বলছি হয়ে যাবে। আর এই সময়টা দুঃখ বেশি আসবে, আবার বলছি এই সময়টা দুঃখ বেশি আসবে অনেক মানুষের, অনেকে কোনো কিছু হবে না, কিন্তু অনেকের দেখবা চাকরি পাওয়ার আগে প্রচুর দুঃখ আসে, অনেক দিক দিয়ে সমস্যা আসবে। আমিও সেই পাটার বলেছিলাম। যাই হোক, চলো।